জোড়াতালির একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভয়েসও এডিটিং করা হয়নি। বাসা থেকে বের হলাম। টেম্পারেচার মাইনাস টুয়েলভ ডিগ্রি। রোদ ওঠার কারণে চলাচল কিছুটা সহজ হচ্ছে। ক্লাস করতে যাচ্ছি। গত দুইটা ক্লাস মিস করেছি। সো এখন ওয়েদার যাই হোক না কেন ক্লাস করতেই হবে, নয়তো সার্টিফিকেট পাবো না। নিজের কর্মকাণ্ড দেখে নিজের জন্যই মায়া হয়। এর হাফ কষ্ট ইউনিভার্সিটি লাইফে করলে জীবন আরও সুন্দর হতো। রোকেয়া হল থেকে কমার্স ফ্যাকাল্টি তাও যেতে কষ্ট হতো, আর সেই আমি এখন মাইনাস বারো ডিগ্রিতে ক্লাস করি। কি আর করা, একেই বলে কর্মফল। আশপাশ দেখছি আর হেঁটে হেঁটে বাস স্টপের দিকে যাচ্ছি। এদেশে গাড়ি হচ্ছে পায়ের মতো, পা না থাকলে যেমন চলা কঠিন, গাড়ি ছাড়া এইসব দেশে চলাচল করা খুবই কঠিন, বিশেষ করে উইন্টারে। একটু বেশি বুঝেছিলাম, তাই সামারে ড্রাইভিং লাইসেন্সটা আর নেওয়া হয়নি, আর এখন উইন্টারে তা অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে, তাই সবসময় বাসেই যাতায়াত করতে হচ্ছে। রাস্তাগুলো মোটামুটি এরা পরিষ্কার করেছে এবং ফুটপাতগুলো অনেকটা ক্লিয়ার, হাঁটা যায়, বাট হঠাৎ করে অনেক স্লিপারি থাকে, খুব সাবধানে হাঁটতে হয়। রাস্তার পাশে জমানো বরফগুলো দেখলে আমাদের দেশে রাস্তার পাশে জমানো কাদার কথা মনে হয়। এই কাচের ঘরটা হচ্ছে বাস স্টপেজ এর স্থান। এখানে আমরা বাসের জন্য ওয়েট করি। খুব একটা বড় না, আবার শীতও খুব কভার করে না, তবুও অনেকটা সেফ থাকা যায়। আজ বাস ছয় সাত মিনিট লেটে ছিল, আমরাও একটু লেটে বেরিয়েছি। ছেলে স্কুল থেকে আসার পর মেয়েকে ছেলের কাছে রেখে তারপর বের হতে হলো, তাই একটু লেট হয়ে গেল। বুঝতে পারছি ক্লাসে পৌঁছাতে দশ পনেরো মিনিট লেট হয়ে যাবে, কিন্তু কিছু করার উপায় নেই। আজ বাসে প্রচুর লোক ছিল, নামার পর তাড়াহুড়ো করে ক্লাসে গেল।
I believe they give you fifteen gigs of storage free.
আমার course teacher Jeff অত্যন্ত my dear লোক।
That's a lot of space. That's a quite a bit of space uh, so that's nice to have.
মজার ব্যাপার কি জানেন, আমি আমার স্পেশাল বেবিকে নিয়েই এখানে ক্লাস করি।
Uh, the Box is the online word processor.
আমার কোর্স teacher আলাদা একটা রুমের ব্যবস্থা করে দিয়েছেন, যেখানে আমার মেয়ে বসে থাকে আর আমি ক্লাস করি।
So Box is similar, not exactly the same.
আজ যেহেতু বাচ্চাদের নিয়ে আসিনি, দুটো বাচ্চাই ছোট, তাই দুই ঘন্টা ক্লাস শেষ হওয়ার পরে তাড়াহুড়ো করে বাসে উঠলাম। কখন বাসায় আসব, পিচ্চিগুলো কি করছে আল্লাহই জানে। আসার সময় বাস খালি পেয়েছিলাম আর অল্প সময়ে বাসার কাছে পৌঁছে। এই ছিল আমার আজকের কাজ। আবার আরেকদিন দেখাবে। খোদা হাফেজ।